হ'ঠা'ৎ আওয়ামীলীগের বিশ্বস্ত পরীক্ষিত মিত্ররা ডক্টর ইউনূস সরকারের সাথে বৈঠকে এবং দেশের রাজনীতির গতি প্রকৃতি তারা পরিবর্তন করে দিতে চায়, আওয়ামী লীগের পারপাস সার্ভ করতে চায়, আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। দর্শক দেখেন, যেখানে রাজনৈতিক দলগুলো, জনগণের পক্ষের শক্তিগুলো সংস্কার বা নানান বিষয়ে ইখতিলাফ সমাধানে গণভোটের কথা বলছে, যেটা পিওর ডেমোক্রেসি, যেখানে একটা নতুন বাংলাদেশে নতুন সংবিধান প্রয়োজন, যার ফলে গণপরিষদ নির্বাচন দরকার, এটা অনিবার্য, নইলে যে যেরকম ইচ্ছে সংবিধান পরিবর্তন করে ইচ্ছা মতো আবার ফেসিস্ট হয়ে উঠবে। এই জন্য একটা নতুন সংবিধান দরকার, যেটা গণপরিষদের মাধ্যমে হতে হবে এবং সংবিধান সংশোধন করতে হলে গণপরিষদ লাগবে। সেখানে আওয়ামী লীগের পরীক্ষিত মিত্র CPB, CPB কে? হুই CPB? এরা আওয়ামী লীগের পরীক্ষিত মিত্র, এরা দিল্লির পারপাস সার্ভ করেছে পনেরো বছর না শুধু আজীবন, এবং আওয়ামী লীগের পারপাস সার্ভ করেছে। আওয়ামী লীগকে CPB যেভাবে হেল্প করতে পেরেছে একটা মুখোশের আড়ালে, নিরপেক্ষতার মুখোশের আড়ালে, এবং CPB কিন্তু শক্তিশালী অনেক, এই প্রথম আলো, ডেইলি স্টার, এরাই CPB. এটা কিন্তু আওয়ামী লীগের জন্য অনেক বড় কিছু। সেই CPB ডক্টর ইউনূস সরকারের সাথে ঐক্যমত কমিশনের সাথে মিটিং করছে এবং তারা বলছে, এই আপনাদের নিঃসন্দেহে মনে আছে যে Pinaki ভট্টাচার্য একবার বলেছিল যে এই সিপিবির অফিস আমরা দখল নেব, কিন্তু জাতিসংঘ মহাসচিব বাংলাদেশ সফরে থাকার কারণে নানা কারণে এটা হয়ে ওঠেনি। সিপিবির কেন্দ্রীয় অফিসকে জয় বাংলা করে দেওয়ার একটা উদ্যোগ Pinaki নিয়েছেন। কেন নিয়েছেন? এই CPB পিওর ভারতের দালাল। যে আওয়ামী লীগের দোসরের অফিস দখল নিতে চেয়েছিল দেশপ্রেমিক Pinaki ভট্টাচার্য, সেই CPB সরকারের সাথে আলোচনায় বসে। শুধু আলোচনায় বসে তা না, তারা বলে যে গণভোট গণপরিষদ সামনে আনলে ঐক্যমত সম্ভব নয়। এর মানে তরুণদের যে দাবি, মানে বাহাত্তরের সংবিধান রক্ষার জন্য এই সিস্টেম করছে CPB. গণপরিষদ গঠন করলেই তো বাহাত্তর সংবিধান থাকবে না, কিন্তু না, গণপরিষদ দরকার নেই, এটা করাই যাবে না, বাহাত্তর সংবিধান থাক। আর গণভোট দরকার, গণভোট দিলেই তো জনগণ যেটা চায় সেটা প্রতিষ্ঠিত হবে, বা জনগণের জনগণের যে আশা আকাঙ্ক্ষা সেটা প্রতিফলন ঘটবে। আর গণভোট হলে তো তখন ছলচাতুরি, দিল্লির প্রেসক্রিপশন মানা বা এগুলো সম্ভব নয়, তখন তো স্পষ্ট একটা সিদ্ধান্ত আসবে। তো দর্শক, এটা মানতে পারছে না তারা। তারা বলছে যে গণভোট গণপরিষদ সামনে আনলে ঐক্যমত সম্ভব নয়।
একদম দিল্লির পারপাস সার্ভ করছে, আওয়ামী লীগের পারপাস সার্ভ করছে। তা আওয়ামী লীগের এই বিশ্বস্ত মিত্র, ভারতের এই বিশ্বস্ত দালাল, তারা ডক্টর ইউনূস সরকারের সাথে মিটিং করছে। এজন্য আসলে বিপ্লবী হওয়া ছাড়া কোনো উপায় ছিল না। এটা ওই Pinaki ভট্টাচার্যের ওই সময় ডাকে সাড়া দিলেই হতো। কি যেমন দেখেন, বিপ্লবীরা একটা পর্যায়ে এসে জাতীয় পার্টিকে জাতীয় পার্টিকে কিন্তু ডাকতো সব জায়গায়। যেমন ইউনূসের শপথ অনুষ্ঠানে ছিল, গণ বঙ্গভবনের সব প্রোগ্রামে দাওয়াত পেত, যমুনায় সব প্রোগ্রামে জাতীয় পার্টি দাওয়াত পেত। এরপরে তরুণরা যখন এটা নিয়ে নাড়াচাড়া করেছে তখন দাওয়াত দেওয়া বন্ধ করে দিয়েছে। তো সিপিবির ক্ষেত্রে সেম কাজ করা উচিত ছিল। সিপিবিকে Pinaki ভট্টাচার্যের থিওরিতে জয় বাংলা করে দেওয়া উচিত ছিল। এখন CPB কি করছে, ওই বাহাত্তরের সংবিধান রক্ষার দালালিতে নেমেছে এবং গণভোটের বিরোধিতা করছে। জামাত কিন্তু গণভোট চায় বা গণ অধিকার পরিষদ গণভোট চায়। গণতন্ত্রের পক্ষের শক্তি গণভোট তো চাইবেই, কারণ ইখতিলাফ সমাধানে গণভোটের চাইতে সুন্দর বা গ্রহণযোগ্য সমাধান আর হতে পারে না। রাষ্ট্র সংস্কারের প্রস্তাবে গণভোট বা গণপরিষদ সামনে আনলে ঐকমত্য প্রতিষ্ঠা করা সম্ভব নয় বলে মনে করছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি CPB. দলের নেতারা বলছেন, সংস্কারের বাস্তবায়ন নির্বাচিত সরকার করবে। এটা প্রস্তাবের প্রথমেই থাকা দরকার ছিল, কিন্তু নিয়ে আসা হয়েছে গণপরিষদ, সংবিধান পরিষদ, গণভোট, এসব আলোচনাকে প্রধান বানানো হলে ঐকমত্য প্রতিষ্ঠা হবে না। এর মানে কি, ডক্টর ইউনূস সরকার কোনো সংস্কার এরা হতে দেবে না। যে এরা শুধু জাস্ট প্রস্তাব প্রস্তাব রেডি করবে, সুপারিশ তৈরি করবে, তারপরে সামনে যারা ভোটে জিতবে তারা করবে। আর ভোটে জিতবে তারা যে করে না, এটা তো নব্বইতেই আমরা দেখি যে ঐক্যমতগুলো হয়েছিল, এটা কিছুই করেনি, এটা একটা প্রতারণা হয়েছিল জাতির সাথে। তাহলে CPB এখন ডক্টর ইউনূস সরকার যেন কোনো সংস্কার করতে না পারে সেই বন্দোবস্তে নেমেছে। ভারত যেরকম এই সরকারের লেজিটিমেসি স্বীকার করে না, এই CPB এই সরকারের লেজিটিমেসি স্বীকার করে না, বুঝতে পারছেন? তো Pinaki ভট্টাচার্যদের থিওরি অনুযায়ী এই সিপিবিকে জয় বাংলা করে দেওয়াটা যে জরুরি ছিল এখন উপলব্ধি হচ্ছে এরা কি রোল প্লে করছে। আমি মনে করি যে দেশকে যদি সঠিক পথে নিয়ে যেতে হয় এই সিপিবিকে জয় বাংলা করতে হবে এবং সেটা বিপ্লবী পদ্ধতিতে করতে হবে এবং সেটা Pinaki ভট্টাচার্যের থিওরিতে করতে হবে। তার আহ্বানে সাড়া দেওয়া উচিত বা আবার এরকম একটা উদ্যোগ নেওয়া উচিত। নইলে এই যে এখন ঐক্যমত কমিশন ডাকছে, তাদের সামনে ডক্টর ইউনূসের সাথে গোপন বৈঠকও করবে। জাতীয় সংসদে এলডি হলে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে সংলাপ শেষে এমন পর্যবেক্ষণ তুলে ধরেন CPB সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স। গত তেরো মে মুলতবি হওয়া মানে এটা নিয়মিত তারা সংলাপ করে যাচ্ছেন। তিনি বলেন, আমরা বলছি আমাদের সামনে একটা প্রধান কাজ হচ্ছে সুষ্ঠু গ্রহণযোগ্য অবাধ নির্বাচন। ওই ভারত যা চায় সেটা, মানে একটা সুন্দর সংস্কার এটা দরকার নাই, নির্বাচন চায় ভারত, নির্বাচন চায়। Awamilegue নিষিদ্ধের প্রতিক্রিয়ায় ভারত নির্বাচন চায়। তাহলে নির্বাচনের মধ্যে কি মধু আছে বুঝতে পারছেন?
তার জন্য যা যা সংস্কার করা দরকার সেগুলো সামনে নিয়ে আসা দরকার, কিন্তু আমাদের আলোচনায় আসে নাই। ওনাদের লিখিত বইয়ের মধ্যে কিছু কিন্তু কিছুটা হলেও আছে, আমরা বলেছি একটু আলোচনায় আনেন। উদাহরণ দিয়ে প্রিন্স বলেন, এ ধরনের টাকার খেলা কিভাবে বন্ধ করা যাবে, নির্বাচন পেশি শক্তির দাপট কিভাবে বন্ধ করা যাবে, এরকম ভালো ভালো কথা, সাম্রাজ্যবাদ বিরোধী কথা বলেন। এখন দেখবেন যে এই CPB এই নতুন বয়ান হাজির করবে যে না, ভারতের সময় ভারতের সাথে সুসম্পর্ক থাকা অবস্থায় হাসিনা দেশ বিক্রি করেন নাই, ডক্টর ইউনূস দেশ বিক্রি করে দিচ্ছেন, এই চট্টগ্রাম বন্দর দিয়ে দিচ্ছেন, এই মানবিক করিডোরের নামে আমেরিকার পারপাস সার্ভ করছেন, সেন্ট মার্টিন বিক্রি করে দিয়েছেন। এইগুলো এই CPB আনবে, কারণ এদের থিওরি হচ্ছে আকাশ বাতাস সব হচ্ছে মার্কিন সাম্রাজ্যবাদ। এই CPB যেটা বলছে, তাহলে জনগণ মনে করবে যে একটা ভালো নির্বাচন হবে, তার আগের সরকার নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে। এই আলোচনায় দেখবেন যে এই একশো ছেষট্টিটা প্রশ্ন চোখের সামনে আসছে, তার মধ্যে কিন্তু নাই। প্রিন্স বলেন, ওনারা যেভাবে প্রশ্ন স্প্রেডশিট করেছেন শুরুতে একটা সংকট তৈরি করে ফেলেছেন। যদি ওনারা এটা বলতেন যে এই CPB লোক নাই, ইউনিয়ন পরিষদের মেম্বারও হতে পারবে না, কিন্তু এরা প্রথম আলো ডেইলি স্টার হচ্ছে এই CPB র। আপনারা যারা প্রথম আলো ডেইলি স্টারের পরিচয় জানতে চান, এরা কোন দলের, এরা বেসিক্যালি CPB র, আর CPB হচ্ছে আওয়ামী লীগের সেবাদাস। তো এই হচ্ছে রাজনীতি। দর্শক, এটা এখানে Ali Riaz যেটা বলছেন, জাতীয় ঐক্যমত প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে দ্বিমত নেই। এখন এই CPB কে নিয়ে আমাদের ঐক্যমত হতে হবে। যে CPB হেফাজত এবং জামাতকে ডিহিউম্যানাইজ করা, তাদেরকে মেরে ফেলার বৈধতা উৎপাদন করেছে, যে তাদেরকে হত্যা করা উচিত, এই বৈধতা উৎপাদন করেছে এই CPB. আপনি অবাক হচ্ছেন, it's true. সেই CPB কে নিয়ে জামাত, হেফাজত, চরমোনাই সবাই ঐক্যবদ্ধ হবে, is it possible? সরকার সেদিকে যাচ্ছে, সেটা কেমন ঐক্যমত হবে একটু চিন্তা করেন। এই জন্য আমি বলবো যে Pinaki ভট্টাচার্যের থিওরিতে এই CPB কে জয় বাংলা করে দেয়া ছাড়া কোনো উপায় নেই।